MI এমিরেটসের ইনিংসের সতেরোতম ওভারে টাইম আউটের সময় একটি এমন পরিস্থিতির সৃষ্টি হয়। সে সময় অধিনায়ক Kieron Pollard লক্ষ্য করেন যে পরবর্তী ব্যাটসম্যান হিসাবে কোচের নির্দেশে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছেন সাকিব আল হাসান। তবে হঠাৎ করে এ বিষয়ে আপত্তি জানান পোলার্ড। ইশারায় এবং কথার মাধ্যমে তিনি বোঝাতে থাকেন, আমি যদি আউট হই তাহলে সাকিবকে নয়, রোমারিও শেপার্ডকে পাঠানো হোক। স্টাম্পে থাকা মাইক্রোফোনে পোলার্ডের এই নির্দেশনা স্পষ্টভাবে শোনা যাচ্ছিল। পোলার্ডের প্রস্তাবে সম্মতি জানিয়ে রোমারিও শেপার্ড হাত তুলে জানান দেন তিনি ব্যাটিংয়ের জন্য প্রস্তুত আছেন। এরপর Kieron Pollard আউট হলে প্রত্যাশিতভাবে ব্যাটিংয়ে নামেন রোমারিও শেপার্ড। এই পরিস্থিতিতে স্পষ্টভাবে হতাশ হতে দেখা যায় সাকিব আল হাসানকে। তিনি নিজের হাতের গ্লাভস খুলে ফেলেন এবং বিরক্তি প্রকাশ করে ব্যাট ছুড়ে ফেলেন, কারণ টাইম আউটের সময় তাকে পরবর্তী ব্যাটসম্যান হিসাবে প্রস্তুত রাখা হলেও অধিনায়কের সিদ্ধান্তে শেষ মুহূর্তে পরিকল্পনা বদলে যায়। এতে পরিষ্কারভাবে বোঝা যায়, Kieron Pollard চাননি সাকিব আল হাসান ওই মুহূর্তে ব্যাটিংয়ে আসুক। নির্ধারিত বিশ ওভারে MI Emirates নির্ধারিত বিশ ওভারে MI Emirates তোলে একশো আটাশি রান। এরপর দ্বিতীয় ইনিংসে তৃতীয় ওভারে বোলিং করতে আসেন সাকিব আল হাসান। নিজের প্রথম বলে তিনি একটি ছক্কা হজম করেন। পরবর্তীতে পাঁচ বল দারুণভাবে সামলে নেন। দ্বিতীয় ওভারে এসে আবারও পঞ্চম বলে একটি ছক্কা হজম করেন। সব মিলিয়ে দুই ওভারে কোনো উইকেট না পেয়ে সাকিব আল হাসান খরচ করেন বিশ রান। এরপর তাকে আর বোলিংয়ে আনা হয়নি।